মালিক যখন বাড়ি এলো, হযরত আনাসের আব্বা যখন বাড়িতে এলো, দেখতে পাওয়া গেল আনাসের আব্বা বাড়িতে এলে পরে হযরত উম্মে সুলাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় স্বামীর দিকে তাকিয়ে বললেন, ও আমার স্বামী, আপনি একটু দূরে থাকেন, আপনি একটু দূরে থাকেন, আপনার সঙ্গে আমার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনার সঙ্গে আমার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে। হযরত আনাসের আব্বা মালিক ওই সময় জিজ্ঞাসা করলেন, ও আমার সহধর্মিণী, ও আমার স্ত্রী, ও উম্মে সুলাইম, কি ব্যাপার বলো না দেখি, কি হলো তোমার সম্পর্ক কেন দূরে চলে গেল? ওই সময় উম্মে সুলাইম বলেছিলেন, হযরত আনাসের আম্মা বলেছিলেন, ও আমার স্বামী, আপনার ধর্মটা আলাদা হয়ে গেছে, আমার ধর্মটা আলাদা হয়ে গেছে, অন্য কোনো কারণে নয়, আমি ইসলাম ধর্মটাকে আপনার অজান্তেই গ্রহণ করে নিয়েছি, আপনি দূরে থাকেন। স্বামী বলবে না, বলবে না আমার না জানিয়ে এত বড় কাজ করলে, এই বলবে না, বলবে না, একটু কথা বলে না কেন? স্বাভাবিক বলা। আপনার স্ত্রী যদি কোনো অন্যায় করে বাড়ি এসে জিজ্ঞেস তো করবেন, এই অন্যায়টা করলে কেন আমার না জানিয়ে করলে কেন? জিজ্ঞেস করেছেন। কত বুদ্ধিমতী মহিলা দেখেন, স্বামী যেই জিজ্ঞেস করলেন তুমি আমার না জানিয়ে কাজটা করলে কেন, তুমি করতে পারতে, আমি বাড়ি আসার পরেই ইসলাম গ্রহণ করতে পারতে, কিন্তু এখন করলে কেন আমাকে না জানিয়ে, আমি যখন বাড়ি ছিলাম না, তোমার তো এটা উচিত হয়েছে। উম্মে সুলাইম বললেন, স্বামী এটা আমার জন্য উচিত হয়েছে। জোরে বলে, এখন সত্যি সত্যি কি উচিত হয়েছে? হ্যাঁ, স্বামীর জবাব কি দেখছেন দেখেন। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় স্বামীকে জবাব দিয়েছিলেন, ও আমার স্বামী, শুনে নেন, জেনে নেন, আপনি বাইরে ব্যবসাতে গেছেন, আমি জানি আপনি বাইরে ব্যবসাতে গেছেন, ও আমার স্বামী, আমি জানি আপনাকে ফিরতে দেরি হবে, আপনাকে ফিরতে দেরি হবে, আমি জানি আপনার কাছে চিঠি পাঠানোর মতো ক্ষমতা আমার নয়, সংবাদ পাঠানোর মতো ক্ষমতা আমার নয়, ও আমার স্বামী, আমি এই কারণে ইসলামটাকে গ্রহণ করে নিয়েছি, আপনাকে বাড়ি আসতে একটা সময় দেরি হবে, আপনাকে বাড়ি আসতে পরে একটা সময় দেরি হবে, আমি উম্মে সুলাইম হয়তো এই সময়ের ভিতরে মারা যেতে পারি, আমি উম্মে সুলাইম এই সময়ের ভিতরে মারা যেতে পারি। ও আমার স্বামী, আমি জানি একটা সময়ের ব্যবধান হয়ে আপনি বাড়িতে আসবেন, এই বাড়িতে আসার আগে আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই তাহলে তো আমি ইসলামটা পাবো না। ও আমার স্বামী রে, এই কারণে আমি আমার ইসলামটাকে আপনাকে না জানিয়ে গ্রহণ না জানি আমি হয়তো মারা যেতে পারি, আপনাকে জানালে পরে, আপনাকে জানাতে হলে পরে আপনার সময় তো দেরি হবে, আপনি বাড়ি আসতে সময় তো দেরি করবেন, এর ভিতরে আমি উম্মে সুলাইম যদি মারা যায় ইসলাম তো পাবো না। ও আমার স্বামী, আপনি তো ব্যবসাতে গেছিলেন, আপনি তো ব্যবসাতে গেলেন, ওই ব্যবসা থেকে ফিরতে দেরি হবে, আর যদি আমি এই মাঝখানে মারা যাই ইসলাম তো আমি পাবো না। এই কারণে না জানিয়ে আমি ইসলামটা গ্রহণ করে নিয়েছি।
হিকমতের উত্তর দিয়েছে, হিকমতের না, হ্যাঁ, মায়েদের কথায় সন্তানেরা প্রভাবিত হয়। এবার দেখেন, ওদিকে আনাসের আব্বা মালিক, এদিকে উম্মে সুলাইম মা, মাঝখানে সন্তান। মালিক বলছেন আমি বাড়ি থেকে চলে যাব, আমি আর থাকবো না এখানে, আমি ইসলামও গ্রহণ করব না, আমি থাকবো না, আমি চলে যাব। সন্তানের দিকে তাকিয়ে বলছে, বাবা আনাস, আমি তোমাকে জন্ম দিয়েছি বাবা, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নিয়ে চলে যাই, আমি তোমাকে নিয়ে চলে যাই। আনাস আব্বার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। এদিকে মা বলছে, আনাস, তোকে কত কষ্ট করে আমি মানুষ করেছি বাবা, সর্বদাই তোকে আগলে রেখেছি বাবা, তুই চিন্তা কর কার কাছে থাকবি বাবা, তুই কার কাছে থাকবি চিন্তা কর। ওদিকে মালিক সন্তানকে কত কথা বলছে, সন্তানকে কত কথা বলছে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য, বাবা ছেলে আমার সঙ্গে আয়।
হযরত আনাস ছোট্ট ছেলে ওই সময় আব্বার মুখের দিকে ফেলফাল করে তাকিয়ে how how করে কাঁদতে কাঁদতে বলেছিলেন, ও আমার আব্বা জান, আপনি চলে যাবেন না গো আব্বা, আপনি চলে গেলে পরে আমি জানি আমি আব্বা খারাপ হয়ে যাব, আমি জানি আব্বা খারাপ হয়ে যাব, আর কাকে আব্বা বলবো, আপনি যাবেন না গো আব্বা, আপনি যাবেন না গো আব্বা, চলেন না চলেন মা জননী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান, আমার মা জননী আল্লাহ নবীর কাছে যান, তার ব্যবহারটা কত সুন্দর আব্বা, চলেন না দেখি চলেন, আপনি সেখানেই চলেন। মালিক সন্তানের মুখের দিকে তাকিয়ে বলেছিলেন, ও বাবা আনাস, ও বাবা আনাস, শোনো শোনো বাবা, আমি ইসলাম গ্রহণ করব না বাবা, ইসলাম গ্রহণ করব না বাবা। ও আনাস, আমার সঙ্গে যেতে চাইলে যাও, আমার সঙ্গে যেতে চাইলে যেতে পারো বাবা, আমি চলে গেলাম, আমি চলে গেলাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় আব্বার মুখের দিকে তাকিয়ে চোখ ভরা পানি নিয়ে বলেছিলেন, আব্বা জান, আপনি দুঃখ করবেন না, আপনি দুঃখ করবেন না। ও আমার আব্বা জান, আপনাকে দুঃখ করার কোনো কারণ নেই, আমার মা হলো সত্য পথের প্রতীক হয়ে গেছে, আমি আমার মায়ের সঙ্গে থাকতে চাই।
মায়ের সঙ্গে থাকবো। সন্তানেরা মায়েদের কথাই প্রভাবিত হয় না? হয় না? এই হয় না? হয় না? হয়। আব্বারা যে কথা বললে পরে যতটা না শুনবে, মায়েরা বললে পরে তার থেকে বেশি শুনবে। এখন ছেলে লেখাপড়া শেখে না, মোবাইল ছাড়া ভাত খায় না। ছেলে মোবাইল ছাড়া ভাত খায় না, ছেলে মোবাইল ছাড়া কিছু বোঝে না, মোবাইল ছাড়া কিচ্ছুই বোঝে না। ভাত খেতে গেলেও সন্তানটা সেই ছোট এখন বাচ্চা, সেও মোবাইল দেখছে। কারণটা কি গো? কারণটা কি গো? আমানাতের সঙ্গে তাকে মানুষ করতে পারছি তো? সন্তান ছোট, দেখতে পাচ্ছে না? পাচ্ছে না? একটু কথা বলে, এই দেখতে পাচ্ছে না? পাচ্ছে না? পাচ্ছে, কথা হয়তো বলতে পারে না। পাশে যদি আব্বা হোক আর মা হোক মোবাইলটা ঘেঁটে, ওই সন্তান ওইদিকে চোখ যাবে না? যাবে না? যাবে না? যাবে না? মনের ভিতরে তখন হবে না? হবে না যে আমার আব্বা কি ঘেঁটছে, আমার মা কি ঘেঁটছে, ওইটা তো আমাকেও নিতে হবে, আমাকেও নিতে হবে।
ওই মোবাইলের জায়গাতে যদি, ওই মোবাইলের জায়গাতে যদি সন্তানের সম্মুখে তার মা জননী হোক, সন্তানের সম্মুখে তার আব্বা জান হোক, ওই সন্তানের সম্মুখে যদি মোবাইলের পরিবর্তে একটা কিতাব অথবা একটা খাতা অথবা একটা অন্য কোনো বই সন্তানের সম্মুখে যদি নিত, ওই সন্তান কথা বলতে পারে না, কিন্তু দেখতে পায়। ওই সন্তান মনে মনে ভাবতো, আমার মা কি না পড়ে গো, আমার আব্বা কি না পড়ে গো, আব্বার হাতে কি না থাকে গো, শুতে গেলে পরে আব্বার হাতে একটা কি থাকে গো। ওই জায়গাতে মোবাইলের জায়গাতে যদি কোনো আব্বা মা বই নিয়ে পড়ে, কোনো আব্বা মা কোনো কেতাব হাতে করে নিয়ে থাকে, ওই সন্তানটা ওই কেতাবের প্রতি আকৃষ্ট হবে না? হবে না?
হবে না? কোনো মা যদি পড়তেও না পারে, পড়তেও না পারে, সন্তানের সম্মুখে যদি বইটা কোনো বই নিয়ে খোলাডালা করে, খোলাফেলা করে, তাহলে ওই সন্তানের চোখ পড়বে, ও ভাববে আমার মা আমার আব্বা কি যেন একটা নেয়, বই মতো পৃষ্ঠা উল্টায়। মায়েরা দেখবেন, তার বাস্তব কথা বলছি, মায়েরা যখন কোরআন শরীফ পড়ে, বাচ্চারা তাদের কোলে গিয়ে ওই কোরআন শরীফের পৃষ্ঠা উল্টায় না? উল্টায় না? এই উল্টে দেয় না? দেয় না? কেন? ও মা কি করছে সেটাই প্রভাবিত হয়েছে, বুঝতে পারেননি? তাহলে মোবাইলের জায়গায় যদি কোনো বই পুস্তক নিত, তাহলে সন্তানটা ভাত খেতে গেলে আর মোবাইল চাইতো না যে আব্বা মা, আর কানতো না যে মোবাইল না হলে আর ভাত খায় না, এই অভিযোগটা থাকতো না। তাহলে বড় হলে ওই সন্তান কথা শুনবে তো? আমানাতদারিতার সঙ্গে তাকে মানুষ করতে পারছি তো? একটু কথা বলে না কেন? হ্যাঁ, আমানাতদারিতা, আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানাতদারিতার ব্যাপারে আদায় করতে বললেন।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম। আল্লাহ ঈমানদারদের ভালোবাসেন। আগেই বলেছি ঈমানদারেরা আল্লাহ পাকের আমানতদারিতা রক্ষা করবেন, এটা ঈমানদারের কাছে আল্লাহ পাক আশা করেছেন। তাই আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যারা ঈমানদার হয় এরা আমানতদারিতার প্রতি এরা সর্বদাই খেয়াল রাখে। আল্লাহ অপর জায়গাতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দা বান্দিগণেরা, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে খেয়ানতি করো না।
ওয়া তাখুনু আমানাতিকুম, আমানাতের ব্যাপারেও যেন খেয়ানতি করো না। এই কে বললো? একটু কথা বলে। আল্লাহ নিজেই বলেছে না বলেনি? আল্লাহ নিজেই বলেছে আমানাতের ব্যাপারেও যেন খেয়ানতি না হয়। আচ্ছা, এবারে আসুন, ইসলাম এটা আমাদের কাছে আমানাত না আমানত নয়? হ্যাঁ, আমানাত। কোরআন এসেছে আমার আপনার বাড়িটা আমানাত না আমানত নয়? আমানাত। শরিয়াত এসেছে, এটা আমাদের কাছে আমানাত না আমানাত নয়? এটা আমাদের কাছে আমানাত। যেভাবে দিয়েছেন সেইভাবে ফেরত দিতে হবে না তাকে কবর দিয়ে ফেরাতে হবে? একটু কথা বলে। যেভাবে আল্লাহ পাক তার আমানাতটাকে, ইসলাম একটা আমানাত আমাদের কাছে দিয়েছেন, সেই আমানাতটা সুন্দর বজায় রেখে, তার হুকুম আহকামগুলি সুন্দর বজায় রেখে মাবুদের কাছে দিতে হবে না হবে না? হবে না, তার কাছেই দিতে হবে। আমানাত, শরিয়াতের হুকুম আহকাম যেটা আমানাত, সেটা যদি খেয়ানত করি, তাই আল্লাহ বললেন লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা, আল্লাহ এবং রসুলকে খেয়ানতি করো না। আল্লাহ এবং রসুল আমাদের কাছে শরিয়াত না শরিয়াত নয়? এটা আমাদের কাছে আমানাত। হ্যাঁ, আজকে সেই শরিয়াতটাকে আমরা কি করছি? খেয়ানতি করছি না করছি না? হ্যাঁ, কজন মানুষ নামাজ পড়ে গো? কথা বলে। সাবধান, আমাদের কাছে আমানাত। আজকে সেই জায়গাগুলিতেও আমরা কি করছি? ছুরি চালাচ্ছি। আমরা নামাজ পড়তে যাচ্ছি। আচ্ছা, গ্রামের ইমাম সাহেব কাল থেকে আমির হামজা ভাই সকালবেলা উঠবে, এখন দাড়িটা চেঁচে দেবে, দাড়িটা চেঁচে দেবে। আমির হামজা ভাইয়ের পিছনে নামাজ পড়বেন তো? কথা বলে না। নামাজ পড়বেন তো? সব ছেড়ে দিলাম। আমির হামজা ভাই সকালবেলা উঠবে, ওই জায়গায় বসে একটা সিগারেট টানবে, নামাজ পড়বেন তো? হ্যাঁ পড়বেন। কেন?
কে কে বলেছেন পড়বেন? কালকে তাহলে বিচার হবে কিন্তু তার জন্য। শরিয়াত ইমাম সাহেবের জন্য, আমানাতদারিতে ইমাম সাহেব রক্ষা করবে, বাকি কেউ করব না। কথা বলে, হ্যাঁ, শরিয়াত ইমাম সাহেব রক্ষা করবে। ও যুবক ভাইরা, ইমাম সাহেব কাল সকালবেলা একদম এখান থেকে ছোট্ট করে একদম চেঁচে দেবে এই পর্যন্ত, এখানটাতে খাবলা চুল রেখে দেবে, নামাজ পড়বেন তো? ও যুবক ভাইরা পড়বেন? কেন না? শরিয়াতকে কি করছে? শরিয়াতের খেয়ানতি করছে, শরিয়াতের খেয়ানতি করছে, শরিয়াতের খেয়ানতি করছে, তাই তার পিছনে পড়বো না। আমরা করলে আমাদের কোনো দোষ নেই, আমরা নামাজ পড়াতে পারি না, এটাই তো। হ্যাঁ, হুকুম সবার জন্য এক না আলাদা? একটু কথা বলে, সবার এক। কেউ কেউ বলে আলেম ওলামাদের জন্য আলাদা হবে, হ্যাঁ, শিখেছে না আমল করলে, আর যারা শেখেনি তার গা কি হবে? উনি না শিখে শিখে আমল করেনি বলে তার জন্য সাজা হবে, আর যিনি শিখেনি তার কি হবে? তার অবস্থা তো ওর থেকে আরো ঢিলা করা হবে না কঠিন করা হবে? তার অবস্থা আরো কঠিন হবে, তার অবস্থা আরো কঠিন হবে, অত সহজ নয়। আজকে আমরা দ্বন্দ্বে পড়ে গেছি, বিভিন্ন দ্বন্দ্বে পড়ে আছি, আছি না আছি না? একটু কথা বলেন। শরিয়াত আমাদের কাছে আমানাত, আজকে সেই শরিয়াত নিয়েই খেয়ানতি চলছে।